হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো গাইস আজকে আপনাদের রিকোয়েস্টে যে ভিডিওটা, যে ক্যালকুলেটর অ্যাপস বা আরও যে অ্যাপস লক আছে সেগুলা থেকে যদি আপনাদের ফটো বা ভিডিও যদি ডিলিট হয়ে যায় বা ভুলক্রমে যদি যে অ্যাপসটা দিয়ে আপনারা লক করেছেন সেই অ্যাপসটা যদি আপনারা ডিলিট করে ফেলেন, তাহলে আপনারা তার ভিতরে লুকিয়ে রাখা যে ভিডিও বা ফটোগুলো আছে সেগুলো আপনারা কিভাবে Recovery করবেন একদম ইজি স্টেপে কিন্তু দেখিয়ে দিব। এবং এটা যে কোনো অ্যাপস থেকে যদি আপনারা লক করে থাকেন, শুধুমাত্র একটি ওয়েতে কিন্তু আপনারা সকল কিছু কিন্তু ফিরিয়ে আনতে পারবেন একদম সহজে। তো গাইস চলেন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এবং আপনাদের এইখান থেকে যে স্টেপগুলো দেখাবো অবশ্যই সেই স্টেপগুলো মনোযোগ দিয়ে ফলো করবেন, তা না হলে কিন্তু আপনারা এখান থেকে কিচ্ছু বুঝতে পারবেন না। সেটা যে কোনো অ্যাপস লক বা যে কোনো কিছু কিন্তু হতে পারে। তো এইখান থেকে আগে আপনাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে এইখান থেকে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের প্লে স্টোরে। তো গাইস প্লে স্টোরে চলে যাওয়ার পর প্রথম যে টিপসটা আপনারা ফলো করবেন তা হচ্ছে যে অ্যাপসটা আপনারা ফটো বা ভিডিও রেখেছিলেন সেই অ্যাপসটা আবারও ইনস্টল করবেন, করে লগ ইন করে দেখবেন যে আপনাদের ডিলিট করা ফটো বা যেখানে ফটোগুলো রেখেছিলেন সেই ফটোগুলো শো করে কিনা। তো অনেকেই কিন্তু বলতেছিল যে তারা আবারও প্লে স্টোর থেকে অ্যাপস নামানোর পরেও কিন্তু তাদের কিন্তু সে ফটো বা ভিডিওগুলো আর খুঁজে পাচ্ছে না। আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল ফোনের অ্যাপস ম্যানেজারে। তো গাইস অ্যাপস ম্যানেজারে আসার পর এইখান থেকে দেখতে পারবেন আমরা যে অ্যাপসই ব্যবহার করে থাকি না কেন সেই অ্যাপসের কিন্তু একটা নাম বা একটা ফোল্ডার কিন্তু তৈরি হয়ে যায়। তো গাইস সর্বপ্রথম আগে আপনাদের সেই ফোল্ডারটা কিন্তু খুঁজে বের করতে হবে। তো সিম্পলি দেখতে পারবেন যে এই ফোল্ডারটা কিন্তু আমাদের এখানে চলে এসেছে এবং আমরা অ্যাপসটা কেটে দেওয়ার পর আমাদের তার ভিতরে যে ভিডিও বা ইগুলো ছিল, ফটোগুলো ছিল, সেগুলো কিন্তু এইখান থেকে ফাইল আকারে অর্থাৎ ভাইরাসের মতো কিন্তু হয়ে গেছে। তো এগুলো আপনারা কিভাবে ওপেন করবেন এবং কিভাবে আপনাদের সেই ফটো বা ভিডিওগুলো Recovery করবেন, এটার জন্য আপনাদের সর্বপ্রথম এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করতে হবে। তারপর এখানে রিনেম অপশনটাতে ক্লিক করে আপনারা শুধু নামের পিছনে JPD এই লেখাটা লিখে দিবেন। তো গাইস এই লেখাটা লিখে দেওয়ার সাথে সাথে আমরা যদি ওকে বাটনে ক্লিক করি দেখতে পারবেন যে আমাদের ফটোটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবং এইখান থেকে আমরা ঠিক একই নিয়মে এইখানে যত ফটো বা ভিডিও থাক সেগুলো কিন্তু আমরা এইখান থেকে জাস্ট রিনেম এই অপশনটাতে ক্লিক করব। করার পর এই অপশনটাতে এই পুলিশ স্টপের পরে যে অপশনটা আছে সেইখানে আমরা JPD এই অপশনটাতে জাস্ট এইটা টাইপ করে দিব।
তো গাইস এইটা আমরা এইখানে লিখে দিলেই দেখতে পারবেন আমাদের যে ফোল্ডারগুলো ছিল বা আমাদের যে ভিডিও বা এইখানে ফটোগুলো ছিল সেই ফটোগুলো কিন্তু অটোমেটিকলি কিন্তু ওপেন হয়ে যাবে এবং এগুলা কিন্তু আমরা দেখতে পারবো। জাস্ট আপনাদের এইখানে যে কাজটা করতে হবে, JPG এইখানে এই অপশনটা কিন্তু জাস্ট আপনাদের টাইপ করতে হবে। তো গাইস টাইপ করলে দেখতে পারবেন আপনাদের যে ফোল্ডারগুলো যা ভিডিওগুলো লুকানো ছিল সেগুলো কিন্তু ওপেন হয়ে যাবে এবং আপনাদের কিন্তু কোনো প্রকার অ্যাপস কিন্তু এইখানে আর লাগতেছে না। আপনারা কিন্তু আপনাদের মোবাইল ফোনের একটা মাত্র সেটিংস থেকে, অর্থাৎ এইখান থেকেই কিন্তু আপনাদের ক্যালকুলেটর বা অ্যাপস লক বা আরও যে ওয়েগুলো আছে যেগুলোর মাধ্যমে আপনারা ভিডিও বা ফটো রেখেছিলেন বা ভুলক্রমে আপনাদের অ্যাপস লকটা ডিলিট হয়ে গেছে, এই নিয়মে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের হারিয়ে যাওয়া ফটো বা ভিডিও খুব সহজেই কিন্তু Recovery করে নিতে পারবেন। এবং আপনাদের চোখের সামনে কিন্তু আমি লাইভ প্রুফ দেখিয়ে দিলাম এবং আপনারা যেটা ওপেন করবেন সেগুলো কিন্তু অটোমেটিকলি আপনাদের গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। তো গাইস আপনাদের রিকোয়েস্টের ভিডিওটা আশা করি দেখাতে পেরেছি। তো গাইস এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মোবাইল ফোনে থেকে যে কোনো অ্যাপস লক বা যে কোনো বিষয়ে আপনারা ভিডিও রাখেন না কেন সেটা যদি ডিলিট হয়ে যায়, এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ফটো বা ভিডিও Recovery করে নিতে পারবেন। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিওটা কী টপিকে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।